সমাজের যুবকগুলো সব নষ্ট হয়ে যাইতেছে। যুবকগুলো অনেকগুলি কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি বিশেষ করে নির্বাচিত করে দুইটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। দুইটা কারণে আমাদের যুবক ভাইয়েরা আমরা নষ্ট হয়ে যাইতেছি। এই দুইটা কাজকে যদি আমরা ছাড়তে পারি আর একটা কাজ যদি ধরতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনটা আল্লাহর জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। যুবকদের মধ্যে যেই সমস্ত খারাপ কাজ, যেই সমস্ত কারণে আমাদের সমাজের যুবকগুলো ধ্বংস হয়ে যাইতেছে, এক নম্বর যেই কারণ সেটা হচ্ছে পলিটিক্স, যেটাকে বলা হয় রাজনীতি। রাজনীতির কারণে আমাদের যুবক ভাইরা নষ্ট হয়ে যাইতেছে রে। এমন নেতাকে তুমি মানতিছ যে নেতা তোমার হাতের লাঠি উঠায় দিচ্ছে মানুষকে মারার জন্য। এ যুবক, এমন নেতাকে তুমি মানতিছ যেই নেতা তোমার প্রতি কোনো খোঁজ নাই না, তুমি নামাজ পড়েছো কিনা, মা বাবার খেদমত করো কিনা, এই খোঁজ তোমার থেকে কোনোদিন নাই নাই রে। বরং সব সময় বলে কেউ উল্টা পাল্টা করলে সানডে মানডে ক্লোজ করে দিবে, ঠিক কি না? এইরকম কিছু নেতার কারণে আমার যুবক ভাইগুলো নষ্ট হয়ে যাইতেছে রে মুমিন। আমি নিজে চোখে দেখেছি আমাদের জামালগঞ্জের এক যুবক, কোথায় বাড়ি জানি না, জামালগঞ্জ রাস্তার মধ্যে এক ভ্যানওয়ালা মুরব্বী মানুষকে ধরে ইচ্ছা মতো পিটাইতেছে। আমি জিজ্ঞেস করলাম সমস্যা কি? বলতেছে একটাই সমস্যা, ভ্যানওয়ালাকে একটু বালু দিয়ে যাইতে বলছে, উনি মোটর সাইকেল নিয়ে পিচ দিয়ে যাইবে। রাস্তায় ভিড়, পাশে একটু জায়গা ফাঁকা আছে, ভ্যানওয়ালাকে বলছে আপনি একটু বালু দিয়ে যান, আমি পিচ দিয়ে যাব। ভ্যানওয়ালা বলছে বাবা আমার গাড়ির উপরে তো অনেকগুলো ধান আছে, আমি কেমনে যাব? যুবকের এইরকম একটা কথা না শোনার কারণে অতগুলো মানুষের সামনে ভ্যানওয়ালা ওই লোকটাকে ধরে ইচ্ছা মতো মারতেছে, সবাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছে। এ যুবক, সাধারণ একটা রক্তের গরম নিয়ে এমন ভাবে চলাফেরা করো, তোমার চলাফেরা দেখে মনে হয় কত ক্ষমতা, কত ক্ষমতা, কত পাওয়ার। কিন্তু মনে রাখো, তুমি যত বড়ই পাওয়ারফুল হও না কেন রে, তুমি ফেরাউনের চাইতে বড় জালেম হইতে পারো নাই, তুমি নমরুদের চাইতে বড় জালেম হইতে পারো নাই। নমরুদের মতো জালেমকে ঠান্ডা করার জন্য আমার আল্লাহর একটা ন্যাংরা মশাই যথেষ্ট ছিল। তুমি আজকে শরীরের পাওয়ার দেখাইতেছ, হঠাৎ করে দেখবে তোমার শরীরের আর পাওয়ার নাই। এক সময় তোমাকে দেখে সবাই ভয় পাইতো, এমন এক সময় আসবে রে যেই সময় তুমি রাস্তা দিয়ে বের হলে মানুষ তোমার শরীরে থুতু দিবে, একবারও ভাববে না কেন থুতু দিলাম।
এজন্য আমাদেরকে রাজনীতি করবেন করেন, কিন্তু এমন নেতার অনুসরণ করবেন যে নেতা আপনাকে নামাজের আদেশ দেয়, যেই নেতা আপনাকে নামাজ আদায় করতে বলে, আল্লাহর হুকুমগুলো আদায় করতে বলে, এইরকম নেতার অনুসরণ করতে হবে রে মুমিন। যদি নেতা এইরকম হয়, যদি এইরকম ব্যক্তির, আল্লাহওয়ালা ব্যক্তির অনুসরণ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সফল করে দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বড় আশ্চর্য বিষয়। এই জন্য এমন লোককে আমরা মানব না, এমন ব্যক্তির কথা শুনবো না যেই ব্যক্তিটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে আমাদেরকে চলতে বলে। আজকে দেখবেন দুই থেকে চারজন যুবক যদি একসাথে রাস্তা দিয়ে বের হয় রে, রাস্তা দিয়ে যখন মোটর সাইকেল নিয়ে যায় মনে হয় পুরা পৃথিবীটাই ওদের। কথা বুঝতে পারছেন? রাস্তা দিয়ে যখন মোটর সাইকেল নিয়ে দুই চারজন যুবক রাস্তার মধ্যে দিয়ে যায়, এই পার্শ্বে আর ওই পার্শ্বে এমন ভাবে চালায় মনে হয় পুরা দুনিয়াটাই ওদের, ওদের চাইতে ক্ষমতাশীল কেউ নাই রে। এত ক্ষমতা, এত পাওয়ার কোথায় তুমি পেয়েছ? তোমাকে তো কেউ বানাই নাই, তোমাকে কেউ পাওয়ার দেয় নাই। তোমার শরীরের প্রত্যেকটা রক্ত, প্রত্যেকটা হাড্ডি, প্রত্যেকটা জিনিস আমার রবের দয়া করে বানানো। এটা নিয়ে এত অহংকার তুমি কোথায় পেয়েছ? আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে, নম্রতা ভদ্রতার সাথে হাঁটে, এই সাইড থেকে ওই সাইড এরকম করে, পুরা দুনিয়াটাই যেন আমার, এরকম ভাব নিয়ে যারা চলে, এরা কখনো রহমানের বান্দা হতে পারে না। এজন্য নম্রতার সাথে চলাফেরা করবেন যুবক ভাই, পড়েন ইনশাআল্লাহ, সবাই পড়েন ইনশাআল্লাহ। নম্রতার সঙ্গে রাস্তায় চলাফেরা করব। মুরব্বী মানুষ দেখলে আসসালামু আলাইকুম করে সালাম দিবা। মুরব্বী তোমাকে সালাম দেখ আর না দেখ, তুমি দেখলেই সালাম দিবা, কারণ তুমি যুবক। তোমার এই যুবক কালটাকে এমন ভাবে কাটাতে হবে যাতে করে তোমার যুবক কালের এই জীবনটার প্রতি আমার রব খুশি হয়ে যায়, আল্লাহ যেন খুশি হয়ে যায়, এভাবে তোমার জীবনকে কাটাতে হবে। তাহলে আমাদের যুবকদের ধ্বংস হওয়ার এক নম্বর কারণ বললাম রাজনীতি। কি বলেন? জোরে বলেন। অর্থাৎ এমন নেতাকে মানা যেই নেতা নামাজের আদেশ দেয় না, যেই নেতা তোমার হাতে লাঠি উঠায় দেয়, অস্ত্র উঠায় দেয়, বুঝবা ওই নেতা নেতা নয়, ওটা তোমার শত্রু। তোমার হাতে লাঠি উঠিয়ে দিয়ে তোমাকে লাঠি হিসাবে ব্যবহার করতেছে, তোমার পরিচয় তোমাকে ভুলে দিচ্ছে রে। অথচ তোমার হাতে কলম থাকা দরকার, তোমার হাতে কলম থাকা দরকার, তোমার হাতে কোরআন থাকা দরকার, তোমার কপালে সেজদার দাগ পড়ে যাওয়া দরকার। এমন সময় তোমার হাতে যে লাঠি উঠে দেয়, মনে রাখবা সে কখনো তোমার বন্ধু হতে পারে না, সে তোমার প্রকৃত পক্ষের শত্রু।